জীবনে আমি পটুয়াখালী কলেজে উনিশশো আটষট্টি সনে ভর্তি হওয়ার পর থেকেই প্রসঙ্গের দাওয়াত পেয়েছি, পটুয়াখালীতে বসি। আল্লাহ শকর, বিভিন্ন পর্যায়ে আপনাদের সাথে রয়েছে। আপনাদের চারটা আসন, আমাদের দুটো, সেই হিসাবে আমরা অর্ধেক। আপনারা আমাদের প্রতিও খেয়াল রাখবেন। পটুয়াখালীতে যদি ভালো জোয়ার ওঠে সেটার প্রভাব বরগুনাতেও পড়বে, আবার বরগুনায় যদি ভালো প্রভাব সৃষ্টি করতে পারি সেটার প্রভাবও আপনাদের সহযোগী হবে। বিশেষ করে বেতাগী এবং মির্জাগঞ্জ এমনভাবে জড়িত যে বলতে গেলে আমার বাড়ি থেকে ডাক দিলে আপনাদের পটুয়াখালী জেলার মানুষকে ডেকে আনা যায়, এতটুকু দূরত্ব মাত্র। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এক সময় মাহমুদ হোসেন আল মামুন এবং সর্দার আব্দুল সালাম ভাই বরিশালের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ছিলেন। তাদের মৃত্যুর পরে কিছুটা হতাশাগ্রস্তই হয়েছিলাম। আলহামদুলিল্লাহ, অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল ভাই, আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, এদেরকে দেখে আর অনেকটা আশাবাদী আমরা যে ইনশাআল্লাহ এদের নেতৃত্বে আগামী দিনে দক্ষিণ বাংলায় ইসলামী আন্দোলন অগ্রসর হবে, অগ্রগতি লাভ করবে এবং করে যাচ্ছে। আল্লাহ শকর। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে এখানে কথা বলতে দেওয়ার জন্য জন্য আপনাদেরকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আগামী দিনে অনেক জায়গায় একত্রে দেখা হবে। বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা স্যারকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের পটুয়াখালী ফোরামের পক্ষ থেকে। তিনি প্রতিনিধিত্ব করলেন বরগুনা জেলা ফোরামের সভাপতি হিসাবে। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন বিশিষ্ট ব্যাংকার, দক্ষিণ বাংলার কৃতি সন্তান, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির সম্মানিত সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট জনাব আসম ইদ্রিস স্যারকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পটুয়াখালী জেলা ফোরাম কর্তৃক আয়োজিত আজকে প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি, দক্ষিণ বাংলার কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী দক্ষিণ জেলা দক্ষিণ ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি জনাব শফিকুল ইসলাম মাসুদ ভাই, দক্ষিণ অঞ্চলের প্রায় সকল থানার আমির বৃন্দ, ইসলামী আন্দোলনের সকল নেতা এবং কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকর, আমরা ঈদের পরে বিভিন্ন থানা ফোরামের আহ ঢাকাস্থ যে ফোরামগুলি আছে তার সমাবেশ আমরা বিভিন্নভাবেই করেছি, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে দীর্ঘদিন পরে হলেও মাসুদ ভাইয়ের নেতৃত্বে, সভাপতিত্বে আজকে আমরা সকল থানা ফোরামগুলি মিলে পটুয়াখালী ফোরামের নেতৃত্বে এই প্রোগ্রাম করতে পেরেছি, আল্লাহ শুকর আদায় করি। আসলে এর উদ্দেশ্য কি? আজকের এই ফোরামের উদ্দেশ্য আমাদের পারস্পরিক পরিচিতি এবং আগামীতে আমাদের যে ভোট যুদ্ধ হতে শুরু করেছে, ভোট যুদ্ধ হবে, সেই ভোট যুদ্ধে যারা আমাদের সম্মুখ সারিতে থাকবেন তারা আজকে আমাদের সামনে আসছেন, তাদের সাথে আমরা আজকে পরিচিত হব এবং আগামী দিনে আর্থিক, মানসিক যে যার অবস্থান থেকে আমরা ঢাকায় আছি তাদের হাতকে শক্তিশালী করব। আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা যারা পেশাজীবী ঢাকায় আছি, আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করে আমাদের প্রার্থীদের পক্ষে আগামী দিনে লড়ে যাব, এই প্রত্যাশা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
স্যারকে অভিনন্দন তার সুন্দর বক্তব্যের জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করছি আমাদের হৃদয়ের স্পন্দন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পটুয়াখালী জেলার সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় ভাই মোহাম্মদ রাকিবুল ইসলামকে। বক্তব্য রাখছেন ছাত্র শিবিরের জেলা সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পটুয়াখালী জেলা ফোরাম কর্তৃক আয়োজিত প্রীতি সমাবেশে পটুয়াখালী আজকে এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং এই প্রোগ্রামে এখন উপস্থিত আছেন আমাদের দক্ষিণ বাংলার কৃতি সন্তান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামের সেক্রেটারি ডাক্তার।